আজকে নিয়ে চলে এসেছি চিকেন কষা রেসিপি। আপনারা অনেকেই বলে থাকেন মুরগির মাংস রান্না করলে ঠিকঠাক কালার আসে না। আমার আজকের রেসিপি তাদের জন্য, চলুন দেখে নিই। প্রথমে একটা কড়াইতে এক কাপের তিন ভাগের এক ভাগ রিফাইন তেল দিয়ে দিয়েছি। ওর মধ্যে শুকনো গরম মশলা দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক কাপের চার ভাগের এক ভাগ আদা বাটা দিয়েছি, দুই টেবিল চামচ রসুন বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপর আগে থেকে ধুয়ে রাখা এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এটা দিয়ে ভালো করে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব যতক্ষণ না চিকেনের পানিটা শুকনো হয়ে যায়। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। রেখে ভালো করে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তখন দেখবেন মাংসের পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এক কাপের তিন ভাগের এক ভাগ টমেটো কুচি আর সামান্য ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি এর মধ্যে। আপনারা অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মাংসের টেস্টটা ঠিক থাকে। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে এরকম সুস্বাদু মুরগির মাংস কষা। আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।